দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে ভাই?
আজকে বরিশালের জন্য দেখতেছি, বরিশালের জন্য।
হ্যাঁ, বরিশালের। আচ্ছা, বরিশালে গরু কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম এখানে একটা দামাদামি চলছে। কত বলেছেন? কত কত চাই উনি?
উনি তো সব উনসত্তর বাড়িতেছে।
উনসত্তরের বাড়ি দেয়। আচ্ছা দর্শক দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কালেকশন করছে হ্যাঁ জাহাঙ্গীর ভাই। নাভিটা বেশ সুন্দর মানের বাচ্চা,
গির বাচ্চা গির
গির বাচ্চা। গির গির কত বলছেন?
তিয়াত্তর।
হ্যাঁ তিয়াত্তর। কত চাই উনি?
আশি তো আশি ভাঙে না।
আশি চাই, আশি চাই। দর্শক শুনছিলেন, আশি চাই। চমৎকার চমৎকার শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে
সাড়ে আটচল্লিশ বলছে,
সাড়ে আটষট্টি, সাড়ে আটচল্লিশ, আচ্ছা সাড়ে আটচল্লিশ, সরি দর্শক সাড়ে আটচল্লিশ, সীমিত দাম আর চিপ রেট, চিপ রেটে কেনাকাটা চলছে।
সাড়ে আটচল্লিশ। হ্যাঁ সীমিত
দর্শক দেখছিলেন চিপ রেটেই কেনাকাটা চলছে।
তুলে দিনি যা। সাড়ে আটচল্লিশ এই মুহূর্তে টাকা টাকা
সাড়ে আটচল্লিশ এই মুহূর্তে টাকা। আচ্ছা এই মুহূর্তে টাকা দিলে দাও।
দিলে টাকা। হ্যাঁ কি দেবো তুলে দিলা। তো আসলে খারাপ চাঙারি পাঁচশো টাকা দিল লাভ হবি রে, বাড়া খরচ নাই ধর দুই হাজার টাকা খরচ।
কত
কত শেষ ম্যাচ? পাঁচশো আটচল্লিশ পাঁচশো।
হ্যাঁ, এইটাই দাম, এক টাকাও আর নাই।
এক টাকাও খরচ আছে আড়াই হাজার টাকা।
খরচ আছে ভাই, আড়াই হাজার টাকা খরচ আছে। বরিশাল পাঠাইতে আড়াই হাজার টাকা খরচ হবে একটা করে গরু, একাই গাড়ি খরচ।
আচ্ছা আচ্ছা, বরিশাল পাঠাতে আড়াই হাজার খরচ, গাড়ি খরচ।
হ্যাঁ
দর্শক শুনছিলেন এখানে
মানে বেচো
বেশ মানের বাচ্চাগুলো কালেকশন করছেন জাহাঙ্গীর ভাই।
আটচল্লিশ,
আটচল্লিশ আটচল্লিশ হাজার। দর্শক দেখছিলেন এখানে
টাইম হবে তাও আটচল্লিশ।
আটচল্লিশ।
বেচা ছয়চল্লিশ দাও ওটা।
কত কত বলছেন?
সাতচল্লিশ, পাঁচপান্ন, সাত হাজার দাম দিলে এই মুহূর্তে টাকা।
কত চাই উনি? পাঁচপান্ন, সাত হাজার এই মুহূর্তে টাকা। আচ্ছা,
কত এটা?
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এইটা কত বলছেন জাহাঙ্গীর ভাই?
এটা ষাট।
ষাট,
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার। কত চাই উনি?
চা আছে তো পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। হ্যাঁ দর্শক শুনছিলেন পাঁচপান্ন ছাপ্পান্ন চাই। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়াল
সমস্যা নেই। সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার। আমদানি দেখছিলাম আজকে
বলছিলাম সাড়ে আটচল্লিশ,
সাড়ে আটচল্লিশ। কত চাইছে উনি?
বাহান্ন আছে।
বাউান্ন, বাউান্ন চাই। আহ দর্শক শুনছিলেন শাহীওয়ালের মধ্যে কোয়ালিটি।
পঁয়ষট্টি। কত চাই উনি? শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম দর্শক এখানে।
আচ্ছা
আঠারো হাজার বললো ভাই দুটো।
আঠারো, আঠারো। ওই কত চাইছে, কত চাইছে উনি?
ওরা চাষে তো তিরিশ পঁয়ত্রিশ আঠাশ চাইছে।
তিরিশ পঁয়ত্রিশ। তাহলে আজকে আজকে বরিশালের জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, এরকম কালেকশন যদি কারো লাগে নিতে পারবে, দিতে পারবেন। আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।